সকাল সকাল দেখো সমস্ত সবজি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, তার সাথে একটু বেদানাও নিয়ে নিয়েছি, ওটা খাবো। আর সবজিগুলো আমি আজকে রান্না করব পোহা, তো ওই কারণে গাজর, ক্যাপসিকাম সমস্ত কিছু বের করে নিয়েছি। এবার ওগুলো কাটবো। কালকেই না বিকেলে কেটে রাখলে সুবিধে হতো, কিন্তু আর ইচ্ছে করেনি বলে এই কাজগুলো পড়েই ছিল। তো সকালে খুব তাড়াহুড়ো পড়ে যায়। তো দেখো আমি একটু জিরে ফোড়ন দিয়েছি, একটু শুকনো লঙ্কা, কারি পাতা, রসুন। রসুন ফোড়ন দিলে না আমার পোহা বলো, ঝাল সুজি বলো, খেতে খুব ভালো লাগে। তোমরা কখনো রসুন ফোড়ন দিয়ে খেয়ে দেখো। ইভেন আমি তো এখন চাউমিনের মধ্যেও রসুন ফোড়ন দিচ্ছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকাল সকাল আজকে রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে 9টা। 9টার মধ্যে মানে আমি সকালবেলা উঠে পড়েছি অনেকক্ষণ, 7টার সময় উঠেছি। উঠে রান্নাঘরে চলে এসেছি। প্রথমে আগে একটু কাঁচি হলুদ খেলাম, একটু আমলকি খেলাম, তারপর আজকে পোহা বানাচ্ছি। আজকে অয়ন অফিসে যাবে, তাই সমস্ত কেটে কুটে জোগাড় করে তোমাদের তো দেখালামই, সব সবজি টবজি গুছিয়ে টুচিয়ে নিতে নিতেই না অনেকটা সময় চলে যায়। তো অয়নকে বলেছি তুমি উঠবে না, তুমি শুয়ে থাকো, আমি উঠে আগে কাজগুলো সারি। আর যেই 8টা সাড়ে 8টার পরে উঠি না, খুব তাড়াহুড়ো পড়ে যায়। তো সকালবেলা উঠে পড়েছি 7টার মধ্যে। উঠে একটু বাইরে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, তারপর একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আমলকি খাচ্ছি, এইসবই করছি। তো আজকে তো পোহা বানাচ্ছি, মানে হচ্ছে চিড়ের যে কি বলে ঝাল ঝাল সুজির মতন, চিড়ের হালুয়াও বলতে পারো, চিড়ের পোলাও বলতে পারো। পোলাও বললে মিষ্টি মিষ্টি হয়ে যাবে, এটা ঠিক পোলাও নয়, ওই পোহাই পোহাই বলতে পারো। সমস্ত সবজি টবজি দিয়ে চিড়ে দিয়ে বানাচ্ছি। আর বানাবো চা, চা বানাবো। এখন লিকার চা খাবো না দুধ চা খাবো ভাবছি একটু দুধ চাই খাই। এ কয়দিন খুব লিকার চা বেশি খাওয়া হয়েছে। কালকে একটু দুধ চা খেয়েছি, আজকে একটু দুধ চা খাবো।
তো এই দেখো পোহা একদম বানানো ডান, কিন্তু নিচটা না একটু একটু ধরে গিয়েছিল। এই যে এতক্ষণ বক বক করছিলাম তোমাদের সাথে, আমার হুঁশই ছিল না। তো যাই হোক একটুখানি দেখলাম ধরে গেছে, তো আমি তাড়াতাড়ি করে ওর জন্য একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। পোহা রান্নাও হয়ে গেছে, এবার নামিয়ে নেব আর প্লেটে প্লেটে বেড়ে নেব। এই সকালবেলা উঠে ঠান্ডা ঠান্ডা এই আবহাওয়া, তার মধ্যে এরকম রসুন ফোড়ন দিয়ে পোহার গন্ধ এত সুন্দর লাগে, যারা যারা খাচ্ছ বা এনজয় করছো তারাই তোমরা বলতে পারবে। আর সকালবেলা এরকম পোহা নিয়ে বসবো। অফিসে যেদিন অয়ন যায় সেদিন আমাদের সকালবেলা খুব ভালো ভালো টিফিন পাওয়া হয়। <laughs> তো যাই হোক আজকে লিকার চা খাবো। প্রথমে ভেবেছিলাম দুধ চা খাই, তারপর বললাম না হেভি হয়ে যাবে, পোহার সাথে দুধ চা না ইচ্ছে করছে না। আর এই দেখো প্লেটে নিয়ে নিয়েছি চা পোহা।
আজকে হচ্ছে চিড়ে, এটা কি বলবো, পোহাই তো বলে, তো ঝাল সুজির মতন এরকম রান্না করেছি। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। আজকে হচ্ছে চিড়ে, তার সাথে চা, আর একটু বিস্কিটও খাবো।
দারুণ। ঠান্ডা লাগিয়েছ?
ওরা একটু একটু সকালবেলা লাগে।
লঙ্কা,
হুম, ভালো হয়েছে।
নুনটা একটু কম লাগছে।
আমার কি আমার কিছু হয় না।
অয়নের জন্য নুনটা একদম ঠিক, কিন্তু আমার জন্য নুনটা একদম কম, মানে একটু কম। খুব ভালো লাগছে। এটা কিন্তু মোটা চিড়ে, এই চিড়ের এই পোহার ইয়েগুলো না পাতলা চিড়ে দিয়ে ভাল লাগবে না। নিয়ে এসেছি বিস্কিট। আমার এতগুলো ঘিয়ের শিশি না, আমি ওর মধ্যেই এটা ওটা সেটা রাখি। এটু কাউ ঘি।
অয়ন অফিসে চলে গেছে আর আমিও চলে এসেছি রান্নাঘরে। তাড়াতাড়ি করে রান্নাগুলো সেরে নিই, নইলে অনেক দেরি হয়ে যায়, বেলা হয়ে যায়। তো ফার্স্টেই এসে দেখলাম হলুদের শিশিটা একদম ফাঁকা হয়ে গেছে। সকালেই অবশ্য নোটিস করেছি পোহা করার টাইমে, তো এখন আমি ঢেলে দিলাম। আর প্যাকেটটা অনেক বড়, মনে হয় 500-র প্যাকেট। তো এটাকে আমি আবার ক্লিপ দিয়ে এইভাবে আটকে স্টোর রুমে রেখে দেবো। আর মাছটাকেই ফার্স্টে আমি ভেজে নিচ্ছি, তো ওর জন্য হলুদ আর একটু নুন দিয়ে নেব। দিয়ে মাছটাকে ফার্স্টে আগে ভাজবো, তারপর এটার ঝোল রান্না করব। কি রান্না করব তোমাদের সাথে তো আস্তে আস্তে শেয়ার করবই। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম আর ফার্স্টে একটু আলুটা ভেজে নিচ্ছি। আজকে ঠিক করেছি কাতলা মাছের ঝোল করব সমস্ত রকম সবজি দিয়ে, যা যা আমার ফ্রিজে রয়েছে, আলু, ফুলকপি, কুমড়ো, বেগুন। এই কুমড়ো দেখো লাস্টে দিলাম, কারণ কুমড়োটা নইলে একদমই সেদ্ধ হয়ে যাবে। বেগুনটাও একটু পরে দিয়েছি। তো এইবার সবজিগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে তুলে রেখে দিলাম। আর এরপর আমি মাছটাকে ভাজতে বসিয়ে দেব। ফার্স্টেই যদি মাছটা ভেজে নিই না, সবজিগুলোর মধ্যে মানে বড্ড বেশি মাছের স্মেল ঢুকে যায়। তো মাছটা দেখো আমি হালকা করে ভাজা করে নিয়েছি, এবার তুলে প্লেটে রাখবো। আজকে আর কিছুই রান্না করব না, সিম্পল সবজি দিয়ে সব মাছের ঝোল আর ভাত, ব্যাস। ফ্রিজও ফাঁকা হয়ে গেল, সমস্ত সবজিগুলো খাওয়া হয়ে গেল। আর একটুখানি তেল নিয়ে নিলাম কড়াইতে, এর মধ্যে একটুখানি পেঁয়াজ নিয়ে নিলাম, টমেটো। এবার ভালো করে মশলা দিয়ে এগুলোকে কষাবো। তো দেখো সবজিগুলো সমস্ত মশলা দিয়ে আমি কষাচ্ছি, আর একটু ভালো করে কষবে। বেশি মশলা কিন্তু দিইনি এর মধ্যে, আদা বাটা দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, আর লাস্টে আমার যে ওই যে ভাজা মশলাটা থাকে ওটা আমি দেব, আর একটুখানি গরম মশলা অ্যাড করে দেবো, ব্যাস, আর কিচ্ছু দেবো না। তো দেখো মাছটাও দিয়ে দিলাম, সবজিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। ওই দেখো এটা হচ্ছে আমার ঘরে বানানো ভাজা মশলা, আর কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। ঘরে ধনে পাতা ছিল, ধনে পাতাগুলো কাঁচি দিয়ে কেটে কেটে দিয়ে দিলাম। ধনে পাতার ফ্লেভার কিন্তু এই ধরনের মাছের ঝোলে খুব ভালো লাগে।
বেশ অনেকক্ষণ আগে কিন্তু স্নান টান সেরে নিয়েছি, কিন্তু তোমাদের সাথে একদমই কথা বলা হয়নি। অয়নও চলে এসছে বাড়িতে, এখন ভাতটা বসিয়ে দেবো।
আর খিদে খিদে পাচ্ছে, তো কিছু একটা খাবো ভাবছি। চলো রান্নাঘরে যাই, ভীষণ খিদে পাচ্ছে, ভাতটা হতে হতে বসতে পারছি না, খেতে খেতে তো আমাদের 3টে 3:30 বেজেই যায়। চলো রান্নাঘরে যাই, কিছু একটা খাই।
রান্না সব তৈরি হয়েই রয়েছে, কিন্তু এই মুহূর্তে একটুখানি খিদে পাচ্ছে, তাই একটু মুড়ি চানাচুর ধনে পাতা দিয়ে মেখে নিলাম। ফ্রিজে একটু কাঁচা ছোলাও ছিল, সেটাও মেখে নিলাম। তাতেও খিদে আমাদের নিবারণ হলো না। তো ভাবলাম দুধ আর একটুখানি কি যেন বলে ওগুলোকে, হানি লুপস নাকি, ওগুলোও ঘরে ছিল, খাওয়াই হয় না জানো, পড়ে থাকবে, তারপর নষ্ট হয়ে যাবে, ফেলে দেবো ডাস্টবিনে। তা মনে পড়লো যখন, তখন আমি বললাম ঠিক আছে নিয়ে আসি। আর ওই গুঁড়ো দুধটাও ওর সাথে মিশিয়ে নিলাম। অয়নের কিন্তু এগুলো খেতে খুব ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু আমি 2 থেকে 3 চামচের বেশি খেতে পারি না। তো দুধটা একটু মাইক্রোওভেনেই গরম করে নিলাম, করে অয়নকে দিলাম, অয়ন খাচ্ছে, খাক।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে গণেশ চতুর্থী, তোমাদের সকলকে হ্যাপি গণেশ পুজো আজকেই জানিয়ে দিচ্ছি। কালকের ব্লগটা তো এন্ড হয়নি, তো এটার সাথেই আজকে কন্টিনিউ করছি। আর আজকে সেরকম কিছু করব না ঘরে, আমাদের সোসাইটিতে আজকে পুজো হচ্ছে। আজকে ভাবছি সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে একটুখানি বিট আর বেদানা খেয়েছি, আর এখন ভাবছি একটুখানি তালের বড়া বানাবো। বড়াটা হয়তো পরে খাবো, কিন্তু প্রিপারেশনটা গিয়ে করে নিই। তোমরা তো জানোই আমি পাল বানিয়েছিলাম Amazon থেকে, তো ওটাই বার করে দেখি ওটা কেমন আছে, কি খবর। ওটা খুলিনি, সিলও খুলিনি। তো আজকে খুব তালের বড়া খাওয়ার ইচ্ছে হচ্ছে, তো চলো দেখা যাক কি বানাই আর কি খাই।
তো দেখো ফ্রিজ থেকে তালের পাল্পটা বের করে নিয়েছি, আর এটার এখনও সিল খুলিনি। মনে মনে ভাবছিলাম কি জানি কেমন হবে। আগের দিন না টিভিতে দেখলাম কেউ একজন বলছিল যে তালের এই পাল্পগুলো কিন্তু অনেক সময় তিতোও হতে পারে, তাই একটু ভয় ভয়ও পাচ্ছিলাম।
ফার্স্টে একটু টেস্ট করব যে তালটা ঠিকঠাক আছে কিনা, তেতো বা কীরকম টেস্ট আমি সত্যি বুঝতে পারছি না। তো ফার্স্টে একটু টেস্টিং, ঠিক আছে? আমরা 16 বছর বাদে, 16-17 বছর বাদে তাল টেস্ট করছি। 16-17 বছর না, আমরা কলকাতায় গিয়েও তালের বড়া খেয়েছি, অন্যরা আমাদের বানিয়ে খাইয়েছে, নিজের সংসারে ফার্স্ট টাইম। সত্যি বলছি 450 টাকা নিয়েছে এইটুকু। এটা 500 গ্রাম মনে হয় আছে না? 500 গ্রাম এর মধ্যে আছে, 450 টাকা নিয়েছে এইটুকু তালের। আমরা এতটুকু ঠকিনি, এতটুকু ঠকিনি, এত ভালো খেতে। তো চলো বড়ার জন্য অল্প করে কয়েকটা বড়া করবো, আগে একটু নিয়ে নিই।
আমাদের সংসারে দুটো মাত্র লোক, সব কিছুই খুব অল্পই লাগে পরিমাণে, তো এর জন্য বড়াটাও খুব অল্প পরিমাণেই করব। আর এই কারণেই কিন্তু তালের এই পাল্পটাও একটাই মাত্র ফাইল নিয়ে এসেছি। এই তাল ছাড়ানো, ছাড়িয়ে করা, এ যে কি পরিশ্রম তোমরাও জানো আমরাও জানি। আমার তো ভাবলেই ভয় লাগে। ছোটোবেলায় মাকে দেখতাম তাল ওইভাবে ঝুড়িতে ঘষে ঘষে পাল্প বার করতো। তো যাই হোক, এত কষ্ট আমাকে করতে হচ্ছে না, টাকা দিয়ে দিচ্ছি আর জিনিস ঘরে চলে আসছে।
আমাদের জন্য এটাও যেমন খুব সুবিধে, যারা এত কষ্ট করে আমাদের কাছে এগুলো পাঠাচ্ছে তাদেরও তো কিছু মূল্য প্রাপ্য, তাই না? এত কষ্টের খাটনি এগুলো। যাই হোক, আমি খুব খুশি তালের এই পাল্পটা কিনে। আমার অনেক খাটনি বেঁচেছে। আমি তো এই খাটনির ভয়তেই তালের বড়া মানে করার কথা ভাবতেও পারি না। তো এত বছর বাদে আমি এরকম তালের পাল্প পেয়েছি। আমাজনে কিন্তু তোমরাও পেয়ে যাবে, ঠিক আছে? বিভিন্ন রকমের ব্র্যান্ডের রয়েছে। আমাকে তো কোনো ব্র্যান্ড প্রমোশন করতে দেয়নি, তাই আর নাম বললাম না। তোমাদের যে ব্র্যান্ড ভালো লাগে তোমরা ট্রাই করতে পারো। আর দেখো আমি এরকম ছোটো ছোটো করে বড়া বানিয়ে নিচ্ছি। দেখতেই পেলে ময়দা দিয়েছি, তাল নিয়েছি, আর ওর মধ্যে একটু চিনি দিয়েছি, সুজিও অ্যাড করেছি, চালের গুঁড়ো অ্যাড করেছি, আর নারকোল কোড়ানো অ্যাড করেছি। সব কিছু দিয়েই মেখেছি, মেখে সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। ফেটানোটাই কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। যত ফেটাবে তত সুন্দর হাওয়া ঢুকবে আর তত গোল গোল সুন্দর ফুলো ফুলো তালের বড়া হবে। আমার না একটু ক্রিস্পি ক্রিস্পি তালের বড়া খেতে খুব ভালো লাগে, তো আমি সেই রকম দেখেই তালের বড়া বানিয়েছি, একদম ছোট্ট ছোট্ট। অয়নও আমাকে বলেছে। আর অগ্নি দেবতাকে সবার আগে একটু তালের বড়া খাওয়ালাম। আমি বাড়িতে যে জিনিসটাই নতুন বানাই সবার আগে অগ্নি দেবতাকে খাওয়াই।
এক প্লেট বড়া হয়েছে, আর আমরা তো অনেকগুলো বড়া খেয়েই নিয়েছি। বড়াগুলো দেখো, আওয়াজ পাচ্ছ কি সুন্দর না? জন্মাষ্টমীর দিন তো ঠাকুরকে দোকান থেকে এনে খাইয়েছি, আজকে আর ঠাকুরকে খাওয়াচ্ছি না, কিন্তু নিজেরা আমরা খাচ্ছি, মানে ঠাকুর আমাদের খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। তো দেখো আজকে এই এক থালা বানিয়েছি তোমার গণেশ পুজোর দিন। তবে আমি 4-5টা খেয়েছি, অয়ন 10-12টা খেয়ে নিয়েছে, জানো ছোটো ছোটো বড়গুলো তো 10-12টা খাওয়া হয়ে গেছে অয়নের। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করব। খুব সুন্দরভাবে কাটাও আজকে গণেশ পুজো, খুব ভালোভাবে দাও। প্রত্যেক বছর আমি খুব সুন্দর করে গণেশ পুজো করি, বাইরে থেকে মাটির মূর্তি নিয়ে আসি, কিন্তু লাস্ট 2 বছর ধরে, আগের বছর তো আমার শ্বশুরমশাই মারা গেছেন, তো বাড়িতে অসুখ চলছিল, পরপর 2 বছরই বাড়িতে অসুখ চলছিল। এবছর চাইলে আমি করতে পারতাম, কিন্তু এবছর আমার কি জানি কেন মানে মন হয়নি, আর যখন মন হয়নি তখন আমি আর জোর করে করিনি। তো এই হচ্ছে ব্যাপার। আবার অন্য বছর যেন আমি জন্মাষ্টমীতে কিছুই করি না, জানতেই পারি না, হয়তো পরে কেউ বলে যে জন্মাষ্টমী গেল, এই 3 জন্মাষ্টমী ছিল। তো এবার আবার জন্মাষ্টমীতে ঠাকুরকে একটুখানি তালের বড়া আনিয়ে খেয়েছি, মানে খাইয়েছিলাম। এক এক বছর এক এক রকম মানুষের যায়। তো চলো তোমরা খুব আনন্দে থাকো, ভালো থাকো। আজকের ব্লগটা এখানেই এন্ড করবো। আর আজকে আমি আর ব্লগ বানাচ্ছিও না, আর আজকে খাওয়ার ব্লগও বানাবো না। কেন বলো তো? কারণ আজকে আমি একদম ওই আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ আর গোবিন্দভোগ চালের ভাত খাবো। তো আজকে আর কিছুই করবো না, আজকে একটু দুজনে মিলে বসে বসে একটু গল্প করবো, একটু টিভি দেখবো, এইভাবেই সময় কাটাবো। তো চলো বাই।